বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
এ নিয়ে রংপুরে এক অনুষ্ঠানে কথা বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি জানান, এই মুহূর্তে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে তিনি কোনো বাধা দেখছেন না।
আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, সব দলের অবশ্যই যারা নির্বাচন নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে এবং কোনো রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না, তাদের জন্য বাধা সৃষ্টি করা হবে না, সেরকম আমরা একটা নির্বাচন চাই এবং আমি আশা করি যে সব দলই এই নির্বাচন অংশগ্রহণ করবে।
আমি আপনাদেরকে গতকালকেই বলছিলাম যে শেখ হাসিনা তিনি দেশে ফিরবে, এটা শতভাগ হান্ড্রেড পার্সেন্ট তিনি দেশে ফিরবে। ইভেন আপনার জনাব তারেক রহমান সাহেবের আগেই তিনি দেশে ফিরবে। মিলল কি না? বর্তমান আপনার আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো এটাই প্রকাশ করতেছে। উল্টো দিকে রয়টার্সের একটা সাক্ষাৎকারে সজীব ওয়াজিদ জয় তিনিও জানান যে তার মা ইন্ডিয়া থেকে বাংলাদেশে ফিরবে। এখন কথা হচ্ছে অন্য প্রসঙ্গে, এদিকে সমন্বয় কিংবা উপদেষ্টা যে বা যারা আছে তারাও অনেকের ভিতরে আপনার হাতে গোনা কয়েকজন মানুষ বলতেছে যে বাংলাদেশের আগামী আপনার ফেব্রুয়ারিতে যে নির্বাচনকে কেন্দ্র করে যেই টাইমলাইনটি বেঁধে দিলেন অন্তর্বর্তীকালে সরকার, এটাতে সমস্ত দল অংশগ্রহণ করতে পারবে। কারণ ভাই বহির্বিশ্বে তো নির্বাচন এটা যেহেতু অন্তর্বর্তীকালে সরকারের আন্ডারে হচ্ছে, অতএব ডক্টর ইউনূসকে কিংবা উপদেষ্টা যে বা যারা আছে এদের সবাইকে জবাবদিহিতা তো করতে হবে, তাই নয় কি? তো এটার জন্যই বর্তমান আওয়ামী লীগ সেই প্রস্তুতি নিয়ে ফেলেছে। এখন কথা হচ্ছে ভাই, সমন্বয় একটা কি করবে, সার্জিস হাসনাত কি করবে, নাকি এয়ারপোর্টকে পুরো ঘেরাও করবে? আসল ঘটনা কি? তারা কি আদেও শেখ হাসিনার উপরে কোনো হামলা চালাতে পারবে, কিংবা শেখ হাসিনার জানের উপরে কি কোনো হামলা চালাতে পারবে, কিংবা শেখ হাসিনা তিনি দেশেই বা কিভাবে আসবে? নানান প্রশ্ন। সমস্ত প্রশ্নের সমাধান দিয়ে দিলেন রয়টার্সের একটা সাক্ষাৎকারে সজীব ওয়াজিদ জয়। তিনি রয়টার্সের একটি সাক্ষাৎকারে বলেন যে তার মা দেশে ফিরবে অন্তর্বর্তীকালে যে সরকার বর্তমান আপনার আছে ডক্টর ইউনূস, তাকে জানিয়েই, মানে বাংলাদেশের যে নাকি বর্তমান সরকার তাকে জানিয়েই শেখ হাসিনা তিনি দেশে ফিরবে। এখন কথা হচ্ছে শেখ হাসিনা যদি ডক্টর ইউনূসকে জানিয়ে দেশে ফিরে, এখানে আপনার আমেরিকার বড় একটি ই থাকবে, অবদান থাকবে, উল্টো দিকে ভারতেরও এখানে অনেক বড় একটি অবদান থাকবে, এবং সবচেয়ে বড় অবদান যেটি থাকবে সেটি হচ্ছে ভাই আওয়ামী লীগের নেতাকর্মীদের অবদান। কিভাবে?
যখন নাকি শেখ হাসিনা প্রপার একদম ফাইনাল ঘোষণাটি দিবেন যে তিনি অমুক দিন দেশে ফিরবে, তার এক সপ্তাহ কিংবা তিন থেকে চার দিন আগেই আপনারা দেখতে পারবেন যে এয়ারপোর্টকে কেন্দ্র করে হাজার হাজার না ভাই, কোটি কোটি কর্মী আওয়ামী লীগের সবাই শেখ হাসিনাকে রিসিভ করার জন্য, ইভেন শেখ হাসিনার জানের উপরে যাতে কোনো আক্রমণকারীরা আক্রমণ না করতে পারে সেটা নিশ্চয়তা করার জন্য। উল্টো দিকে ডক্টর ইউনূস তার সরকারের পক্ষ থেকে শতভাগ আপনার নিরাপত্তা দিতে বাধ্য থাকিবে, এটা আপনি মানেন কিংবা না মানেন। ডক্টর ইউনূস যদি শেখ হাসিনার প্রতি ক্ষোভ থেকেও থাকে আইনতভাবে, এবং যেখানে শেখ হাসিনা স্ব ইচ্ছায় তিনি দেশে ফিরতেছে এবং তিনি গ্রেফতার পর্যন্ত হবেন, তিনি ধরা দিবেন এবং তিনি জেলখানায় বসেই তার দলকে দিক নির্দেশনা দিবেন, নেতৃত্ব দিবেন। এখন প্রশ্ন হচ্ছে আরও একটি, আচ্ছা শেখ হাসিনা যদি জেলখানায় যায় তাহলে নেতৃত্ব কিভাবে দিবে? এটিও একটি প্রশ্ন। শোনেন, আপনাদেরকে আমি এক মিনিটের ভিতরে একটু ক্লিয়ার করি। জেল আসলে ভাই গরিবের জন্য হচ্ছে এক জেলখানা, আপনার চরম জাহান্নামের একটা জায়গা জেলখানা গরিবদের জন্য। আর যারা নাকি বাংলাদেশের সরকারের আপনার কি বলে ভিতরে কেউ থাকে কিংবা ধরেন সরকারি কেউ থাকে, তাদের জেলখানা হচ্ছে আরেক কিসিমের, মানে ভিআইপি স্টাইলের জেলখানা থাকবে। কেমন হতে পারে, শেখ হাসিনা প্রকৃত জেলখানার ভিতরে থাকতে পারে, জেলখানার ভিতরে এসি, টিপি, আপনার লাখ টাকা দামের খাট পালন এগুলোও থাকবে। আর যদি শেখ হাসিনা সেই জেলখানায় নাও থাকে বা ডক্টর ইউনূস যদি তাকে বাই এনি চান্স সেই জেলখানার ভিতরে না রাখে, তাহলে রাখবে কোথায়? আপনার গৃহবন্দী করে নির্ধারিত একটা আপনার শেখ হাসিনার থাকার জন্য একটা বাসা দেওয়া হবে। ইভেন সেই বাসাকে কেন্দ্র করেই সমস্ত পুলিশ প্রশাসন, ইভেন সেনাবাহিনী দিয়ে চারো দিক দিয়ে ঘেরাও দেওয়া হবে। শেখ হাসিনা থাকবে সেখানে গৃহবন্দী। বুঝতে পারছেন? অনেকটা খালেদা জিয়াকে যেভাবে শেখ হাসিনা বন্দী করে রাখছিল ঠিক সেম প্রক্রিয়ায়। এটার জন্যই শেখ হাসিনা বর্তমান দেশে আসার যেই আপনার পরিকল্পনা সেটি অলরেডি প্রায় এইটি থেকে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট। এদিকে রয়টার্সে সাক্ষাৎকার দেওয়া সজীব ওয়াজেদ জয় তিনিও জানান, উল্টো দিকে শেখ হাসিনা তিনিও প্রপারভাবে প্রস্তুতি, তিনি এয়ারপোর্ট দিয়েই ঢুকবেন, তিনি চুট করে আপনার কি বলে ওই ত্রিপুরার বর্ডার দিয়ে তিনি ঢুকবেন না, বুঝতে পারছেন? ওই যে কুমিল্লার বর্ডার দিয়ে তিনি ঢুকবেন না, সিলেটের বর্ডার দিয়ে তিনি বাংলাদেশে প্রবেশ করবে না। তিনি আপনার বীরের বেশে যে বাংলাদেশের আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে তিনি সেখান দিয়েই ঢুকবেন, এটা শতভাগ। আর শেখ হাসিনা যখন ঢুকবে তখন সেখানে শেখ হাসিনাকে আপনার বাহবা দেওয়ার জন্য, নেত্রীকে আপনার ই দেওয়ার জন্য সেখানে কোটি কোটি আওয়ামী লীগ সমর্থককারীরা থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক।
বুঝতে পারছেন? আর যদি সেখানে আপনার শেখ হাসিনার উপরে কেউ চড়াও হয়, আক্রমণ করার চেষ্টা করে, তাহলে সেখানে একটা কি বড় ধরনের একটা গৃহযুদ্ধ কিন্তু লেগে যেতে পারে। আর এটা যাতে না লাগে সেখানে শতভাগ আপনার আইনি প্রক্রিয়ায় ডক্টর ইউনূসকে, ইভেন সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে চরম একটা ভূমিকা পালন করতে হবে, যাতে আর কোনো পাঁচই আগস্টের মতো প্রাণ, নিরীহ প্রাণ সেখানে না যায়। এটাও শতভাগ নিশ্চয়তা দিতে হবে এবং করতেই হবে, মাস্ট। উল্টো দিকে শেখ হাসিনার একটা চুলো বাঁকা করতে পারবে না, দেখতে পারবেন, কারণ যেহেতু তিনি নিজে স্ব ইচ্ছায় ধরা দিচ্ছে, যেখানে অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে প্রতিনিয়ত বলার চেষ্টা চালাচ্ছে যে শেখ হাসিনাকে আমরা অমুক দিন নিয়ে এসে ফাঁসি দিব, অমুক দিব, তুমুক করব, এটা করবো, হ্যান ত্যান, আকর বাকর চারশো বিশ, এগুলো টোটালি গুজব, কিচ্ছু করতে পারবে না। যেখানে শেখ হাসিনা বর্তমান নিজেই ধরা দিচ্ছে, ইভেন তিনি আইনের মুখোমুখি হওয়ার কি সেই সৎ সাহস নিয়েই তিনি দেশে ফিরতেছে। এ নিয়ে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কার কি ধারণা সেটি অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।